আজকে হলো জুন মাসের আট তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। আজকের এই দিনে যারা সৌদি আরব থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন আপনারা কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। ব্যাংকে পাঠালে কত, বিকাশ রেট কত, ক্যাশ রেট কত, বিস্তারিত সকল তথ্যগুলি জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে যদি এক রিয়াল পাঠাতে চান তাহলে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আল রাজি থেকে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা ষাট পয়সার ভিতরে পাবেন সর্বোচ্চ রেট। আজকে সৌদি আরবের এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা বিশ পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা বত্রিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের বিনিয়ালা থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা বারো পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বিশ পয়সা, নামের উপরে একত্রিশ টাকা আটাত্তর পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা চুয়াত্তর পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা পনেরো পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে আপনারা যদি ব্যাংক টু ব্যাংক এক রিয়াল পাঠান তাহলে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।